ব্যবসায় কিভাবে কৃতকার্য হওয়া যায় ?? শ্রী শ্রী ঠাকুর---যজন যাজন ইষ্টভৃতি মানুষ মাত্রই করণীয়-নিজ সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, আর ইষ্ট ভরনের মধ্যে দিয়েই নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। পারিপার্শ্বিককে বাদ দিয়ে মানুষ চলতে পারে না, তাই পারিপার্শ্বিকের সেবায় মানুষের স্বার্থ নিহিত। প্রত্যেক ব্যাপারই যাজন ও সেবা প্রয়োজনীয়। মনে করুন আপনার সাইকেলের দোকান আছে। মনে করুন আপনি চিন্তা করতে লাগলেন কেমন করে প্রত্যেককে একটি করে সাইকেল দিতে পারবেন। হয়তো অনেক সুবিধা করে by instalment (কিস্তিবন্দিতে) টাকা নিয়ে একটা গরীব মানুষকেও সাইকেল যুগিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, সঙ্গে সঙ্গে তার কাছে যাজন করলেন-সাইকেল দিয়ে তার কতখানি সুবিধা হতে পারে। তখন সে সাইকেল কিনলো, সাইকেলের সুবিধা পেলো। তখন সে প্রাণ খুলে আপনাকে ধন্যবাদ দেবে-অমুক অবস্থা বিবেচনা করে কত সুবিধা করে আমাকে একখানা সাইকেল জুটিয়ে দিয়েছে। এইরকমভাবে ব্যবস্থা করে না দিলে আমাদের হয়তো সাইকেল কেনাই হতো না, কতই সুবিধা করে দিয়েছে। তার কথা শুনে অনেকেই আপনার দোকানে আসতে লাগলো। এমনি করেই আপনার ব্যবসা বাড়তে লাগলো। তা না করে আপনি যদি তাকে ঠকিয়ে বেশি লাভের দিকে নজর দিতেন, তাহলে পরে সে টের পেয়ে লোকের কাছে বলে বেড়াত, লোকটা জোচ্চোর, ওর দোকানে কেউ যেও না কিন্তু। আপনার যদি 1000 খরিদ্দার থাকে আর প্রত্যেকের কাছ থেকে যদি সামান্য লাভও পান, তাও আপনি বলে কয়ে যদি নেন, তা 100 খরিদ্দারের থেকেও বেশি লাভ করার চাইতেও কি বেশি লাভজনক নয়? কিন্তু যাই করো না কেন, তার মধ্যে চাই বিশেষভাবে গুরুভক্তি। তাতে ভক্তি কাবেজে থাকে, সেবাবৃত্তি তরতর হয়ে ওঠে, কাজ হয় নিখুঁত। আর এই ভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। তাই গুরুকে ইষ্ট বলে। ইষ্ট মানেই মঙ্গল, অর্থাৎ গুরু স্মরণ করলেই মানুষের মঙ্গল হয়। আর এই অনুসরণের পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি।